প্রাক্তন বুথ প্রেসিডেন্ট গোবিন্দ অধিকারী, তার স্ত্রী নমিতা অধিকারী এবং তার ছেলে গৌরব অধিকারী, তিনজনকেই কাল রাত্রিবেলায় কিছু দুষ্কৃতী এসে তার বাড়িতে তাকে ডাং দিয়ে মারে এবং স্ত্রী অত্যন্ত গুরুতর আহত, ছেলেও গুরুতর আহত, কিন্তু সবথেকে বেশি আহত হচ্ছে আমাদের যে কার্যকর্তা বুথ প্রেসিডেন্ট গোবিন্দদা, মানে প্রায় সারা বডিতেই কোপ মারা হয়েছে, অত্যন্ত ক্রিটিক্যাল অবস্থায় তিনি ভর্তি রয়েছেন।
কি কারণে কোপানো হলো, কি খবর পেয়েছে?
দেখুন, পাশের বাড়ির সাথে কোনো একটি জমি এবং কুকুর এইসব বিষয় নিয়ে একটি ঝগড়া বচসা, কিন্তু এই ঘটনাটি, এই যে থ্রেটেন করা, এই পরিবারকে এসে থ্রেটেন করা, এটি মে মাসেও হয়েছে এবং উনি কেসও করেছেন, কিন্তু অ্যাজ ইউজুয়াল সোনারপুর থানা কোনো রকম স্টেপ নেয়নি, ঠিক যেরকমভাবে পশ্চিমবঙ্গের পুলিশ কোনো স্টেপ নেয় না। এবং মে মাসে হওয়ার পরে গতকাল 5 তারিখ ছিল, সেই একই পরিবারের একজন যে ওখানকার গ্রামের, মানে ওই পাড়ারও ছেলে নয়, তাদের পাশের বাড়ির কোনো রিলেটিভ হবে হয়তো, মাথায় হেলমেট পরে রাত্রি 3টের সময় তাদের বাড়ি নতুন তৈরি হচ্ছে, মানে জানলা দরজাও বোধহয় লাগেনি, সেই অপরচুনিটিটা কাজে লাগিয়ে ছেলেটিকে এবং এই স্বামী স্ত্রীকে সাংঘাতিকভাবে আঘাত করা হয়েছে। এবং পুলিশ এবং প্রশাসন যে কমপ্লিট ফেলিওর এবং ল অ্যান্ড অর্ডার যে তলানিতে গিয়ে ঠেকেছে, তলানির নিচে যদি কিছু থাকে সেখানে গিয়ে ঠেকেছে, সেটাই আজকের ঘটনা আবার প্রমাণ হয়ে গেল। কোনো বিষয় নিয়ে আমাদের ঝগড়া থাকতে পারে, এক মতামত না হতে পারে পাড়ার মধ্যে, কিন্তু এই যে একটা মনোভাব পশ্চিমবঙ্গের মানুষের হয়ে গেছে যে নিজের হাতে আইন নিয়ে নেওয়া, কারণ পুলিশ আমায় কিচ্ছু করতে পারবে না, এরকম একটা ধারণা আজকে বাংলার মানুষের যেটা হয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি, মব লিঞ্চিং যেটা কোনোদিন পশ্চিমবঙ্গে শুনিনি, আজকে 15টা না 16টা ঘটনা পশ্চিমবঙ্গে আমরা দেখলাম, এবং ভগবান না করুক আগামী দিনে দেখতে হয়। ঠিক সেই রকমই রাত্রি 3টের সময় দা নিয়ে ঢুকে একটি ছেলে, সে একটি পরিবারকে শেষ করে দেবার প্ল্যান করেছে। এবং একই জিনিস আমরা দুদিন আগে বীরভূমেও দেখলাম, এখানে আগুনে পুড়িয়ে দেওয়া হলো, আমরা বগটুই দেখেছি। সুতরাং দিনের পর দিন পুলিশ মন্ত্রী চুপ, মুখ্যমন্ত্রী চুপ, পুলিশ প্রশাসন কুকুর বোঝাতে ব্যস্ত, সিন্ডিকেট আর গাড়ি থামিয়ে ঘুষ নিতে ব্যস্ত, আর এই আইন শৃঙ্খলা তলানিতে গিয়ে ঠেকেছে।
এখানে কি তৃণমূলের বিরুদ্ধে?